Hello everyone, welcome back to my video. তো আজকে চলে এসেছি কলকাতাতে, আর আপনাদের জন্য একটা আকর্ষণীয় ভিডিও নিয়ে আজকে আছি কলকাতার ইকো পার্কে। তো এক নজরে ইকো পার্কের ভিডিওটি দেখে নিন এবং কবে কখন খোলা থাকে, কোথা থেকে কিভাবে আপনি ইকো পার্কে আসবেন তার সম্পূর্ণ ইনফরমেশন এই ভিডিওতে জেনে নিন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, তাহলে কিন্তু নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আপনি পাবেন। তো ধীরে ধীরে এগিয়ে চললাম ইকো পার্কের ভেতরের দিকে। তো এই সেভেন ওয়ান্ডার্সের পাশেই টিকিট কাউন্টার আছে, সেখান থেকে তিরিশ টাকা মূল্যের টিকিট নিয়ে আপনি কিন্তু এই গেট দিয়ে এন্ট্রি করে সেভেন ওয়ান্ডার্সের যে ভিউটা আছে সেটা কিন্তু দেখে নেবেন। তো দেখতে থাকুন ভিডিওটি। তো এবার কিন্তু সেভেন ওয়ান্ডার্সের যেসব জায়গাগুলো আছে ইকো পার্কে, সেভেন ওয়ান্ডার্স বা সপ্তম আশ্চর্য যেগুলো আছে সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন খুব বড় বড় যেগুলো মিশরের পিরামিড আমরা হিস্ট্রিতে পড়েছি বা ইতিহাস বইতে আমরা পড়েছি যে মিশরের পিরামিড, সেগুলোর একটা ভিউ কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এবার কিন্তু আরেকটু ভেতরের দিকে যাব। তো এখানে যতগুলো পিরামিড আছে তার মধ্যে কিন্তু এটা সব থেকে বড়। এই যে এগুলো দেখুন, তার মধ্যে কিন্তু এটা সব থেকে বড়। তো ওইটার ভেতরে এগুলো কিন্তু গরমের সময় এর মধ্যে যেসব ঝর্ণাগুলো আছে সেগুলো কিন্তু গ্রীষ্মকালে ভালো চালু থাকে। শীতের সময় ঝর্ণা বা জলের যে জলাশয়ের যে ভিউটা সেটা কিন্তু একটু কমই আছে ইকো পার্কে।
এই যে দেখতে পাচ্ছেন ড্রোন, ইকো পার্কের উপর দিয়ে ড্রোনের একটা ভিউ কিন্তু কেউ হয়তো তুলে ধরার চেষ্টা করেছে। তো ধীরে ধীরে এটার ভেতরে এন্ট্রি কর। তো এবার কিন্তু চীনের প্রাচীর থেকে ধীরে ধীরে এক্সিট করছি বা বেরিয়ে যাচ্ছি। এরপরে যে তাজমহল টাইপের যে ভিউটা আছে সেটা দেখাবো, আর যে মিশরের পিরামিডগুলো আছে সেগুলোকে তুলে ধরবো। তো পুরো ভিডিওটি দেখুন এবং কমেন্টে জানান আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো।
আপনি কিন্তু এর ভেতরে ঢুকে ঘুরে আসতে পারেন। সব কিন্তু ফাইবার টাইপের দিয়ে তৈরি, এরকম বিভিন্ন রকমের রং করা আছে, কিন্তু এগুলো সব ফাইবার টাইপের দিয়ে তৈরি। সাধারণত ইকো পার্কে আপনাকে আসতে হলে যদি আপনি বনগাঁ, হাসনাবাদ এবং রানাঘাটের ওই দিক থেকে যদি ইকো পার্কে আসতে চান, তাহলে আপনাকে আসতে হবে বারাসাত স্টেশন। বারাসাত স্টেশন থেকে চাপাডালি মোড় বাস স্ট্যান্ড, চাপাডালি মোড় বাস স্ট্যান্ডের থেকে আপনি কিন্তু ইকো পার্কে আসার বাস পেয়ে যাবেন। এছাড়া বিধাননগর থেকে, শিয়ালদা থেকে ইকো পার্কে আসতে পারেন। বিধাননগর থেকে সরাসরি কিন্তু ইকো পার্কে আসার বাস পাবেন না, খুব কমই আছে। তো আপনাকে বিধাননগর থেকে ইকো পার্কে আসতে হলে আপনাকে নামতে হবে সেক্টর ফাইভ, চিনার পার্ক অথবা বিশ্ব বাংলা গেট। সেখান থেকে কিন্তু আপনি অটো অথবা বাসে করে ইকো পার্কে পৌঁছাতে পারবেন। তো আপনাকে বিধাননগর থেকে ভায়া হয়ে আসতে হবে এবং শিয়ালদা থেকেও তাই আপনাকে ইকো পার্কে ভায়া হয়ে কিন্তু আসতে হবে। শুধুমাত্র বারাসাত থেকে সরাসরি ইকো পার্কে আসার বাস পেয়ে যাবেন। যারা হাসনাবাদ, বনগাঁ, রানাঘাট ওই সমস্ত দিক থেকে ইকো পার্কে আসবেন তাদেরকে আমি বলবো বারাসাতে আসবেন। বারাসাত থেকে আপনি কিন্তু ইকো পার্কের বাস পেয়ে যাবেন চাপাডালি বাস স্ট্যান্ড থেকে। তো আজকের এই আকর্ষণীয় ভিডিওটি এন্ড পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আপনি কিন্তু নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। সাধারণত মঙ্গলবার থেকে শনিবার অবধি ইকো পার্ক খোলা থাকছে এগারোটা থেকে সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত, এবং রবিবার ও অন্যান্য হলিডেতে খোলা থাকছে সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত। আর ইকো পার্কের টিকিট কাউন্টারে টিকিট দেওয়া হয় সেভেন পি এম পর্যন্ত, অর্থাৎ সন্ধ্যা সাতটা পর্যন্ত ইকো পার্কে টিকিট দেওয়া হয়, তারপর কিন্তু আর টিকিট দেওয়া হয় না। তো ইকো পার্কের এই প্লেসটাতে যারা বোটিং করতে ভালোবাসেন তারা কিন্তু এখানে বোটিং করতে পারেন। সাধারণত এখানে বোটিং করতে আসলে কুড়ি টাকা, কুড়ি মিনিটের জন্য একশো টাকা দিয়ে আপনাকে এখানে বোটিং করতে হবে। তো আপনি চাইলে ইকো পার্কের এই প্লেসটাতেও কিন্তু বোটিংয়ের আনন্দটা উপভোগ করতে পারেন। একশো টাকা দিয়ে কুড়ি মিনিট আপনি এই স্পটটিতে জলের আনন্দ বা বোটিংয়ের আনন্দটা নিতে পারেন। তো এই হলো ইকো পার্কে আপনি যদি ঘুরতে চান তাহলে কিন্তু এই সাইকেলে করেও আপনি পুরো ইকো পার্ক ইকো পার্কটা একবার ঘুরে আসতে পারেন। তো এখানে কিন্তু টু সিটার সাইকেলগুলো আছে, এখান থেকে একটা বুক করে নিতে পারেন। তো ডিটেলসে একটু জেনে নেবেন যে সাইকেলের রেট কত কি আছে। দাদা একটু বলে দিন একটু রেটটা।
সাইকেল দেড়শো টাকা ভাড়া তিরিশ মিনিটের জন্য।
দেড়শো টাকা তিরিশ মিনিট। আর
আর আপনাকে পাঁচশো টাকা প্রথমে জমা করতে হবে, ফেরত দিলে সাড়ে তিনশো টাকা,
আচ্ছা আচ্ছা, ও মানে পাঁচশো টাকা থেকে কাট আপ করে যেটা ব্যালেন্স থাকবে সেটা আমাকে দিয়ে দেবে, সাড়ে তিনশো টাকা ফেরত হয়ে যাবে।
সাড়ে তিনশো টাকা ফেরত হয়ে যাবে।
আচ্ছা শুনে নিলেন, তিরিশ মিনিটের জন্য দেড়শো টাকা করে সাইকেল নিয়ে আপনি কিন্তু দুজন করে এই সাইকেলে কিন্তু পুরো ইকো পার্কটা একবার কিন্তু ঘুরে আসতে পারেন। তো ইকো পার্কে আসলে সাইকেলের এই মজাটা কিন্তু আপনি নিতে পারেন। তো পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো এখানে ইকো পার্কে যে গ্রাম বাংলার পরিবেশটা আছে বা গ্রাম বাংলার যে ভিউটা আছে, তার এই যে গেটটা, এখান থেকে দশ টাকা নিয়ে প্রবেশ করতে হবে। ভেতরের দিকে যাব, দশ টাকা দিয়ে টিকিট নিয়েছি, এবার ভেতরে প্রবেশ করবো। এই যে ভেতরে প্রবেশ করলাম, ঢুকেই কিন্তু গেটের মুখে পড়লো এই রথতলা, দেখতে পাচ্ছ রথতলা। তো গ্রামের আরো কিছু কিছু ভিউ ভেতরে আছে, সেগুলো একে একে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো সরষে ক্ষেত, যেটা সুন্দর সর্ষের ফুল ফুটেছে এবং দারুণ একটা দৃশ্য কিন্তু ভিডিও ভিউতে আপনি দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন সাধারণত সাউথের দিকে এবং গ্রাম বাংলায় যে পুরোনো দিনে বিচুলির ছাওয়া চাল এবং খড়ের চাল দেখা যেত, সেটার কিন্তু ভিউ এখানে দেখতে পাচ্ছেন।
তো এটাও কিন্তু একটা দারুণ সুন্দর একটা দৃশ্য। গ্রাম্য প্রকৃতি কিন্তু বিভিন্নভাবে এখানে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। সাধারণত খড়ের ছাওয়া চাল বা এরকম গ্রাম বাংলায় কিন্তু এরকম পরিবেশ দেখা যায়, সেটার চিত্র কিন্তু কিছুটা ইকো পার্কের এই জায়গাটাতে, যেটা গ্রাম বাংলার ভিউ বলা হচ্ছে বা গ্রাম বাংলার পরিবেশ, এখানে কিন্তু আসলে এইখানে দেখ, এটা হচ্ছে ধানের গোলা। ধান ঝেড়ে কিন্তু এটার মধ্যে রাখা রাখা হয়, তাই এটাকে ধানের গোলা বলা হয়। এটা গ্রাম বাংলায় কিন্তু দেখা যায়। এটা হচ্ছে লেখা আছে হাটখোলা বাজার।
ಬಿದ್ದೋಗಿ ಬಾ.
এখানে কিন্তু বাজারের একটা ভিউ তুলে ধরা হয়েছে। সাধারণত বাজারে দোকানপাট বসে, কিছু কিছু দোকানেরও এখানে ভিউ আছে, দোকানেরও কিছু পিকচার দেখতে পাচ্ছেন ভিডিওতে। এটা কিন্তু এখনো চালু হয়নি, কাজ চলছে, ঠিক আছে। তো এই গেট দেখছেন, এই যে বন্ধ আছে গেট, এটা কিন্তু এখনো চালু হয়নি, কাজ চলছে। তো পরে হয়তো আশের বছর হয়তো এটা চালু হয়ে যাবে, আপনারা কিন্তু দেখতে পাবেন এটার মধ্যে কি আছে। এই যে জলাশয় পাশে যে দ্বীপটা আছে, জলাশয়ে বোটিং করার যাদের শখ আছে, যারা জলাশয়ে বোটে বা নৌকাতে ঘুরতে ভালোবাসেন, তারা কিন্তু ইকো পার্কে এসে এই আনন্দটা নিতে পারেন। জলাশয় বোটিং এর পর আপনি কিন্তু ওই যে জলাশয়ের পরে যে দ্বীপটা বা যে স্থলভাগটা দেখতে পাচ্ছেন, ওখানেও কিন্তু ঘোরার জায়গা আছে। তো ইকো পার্কে আসলে আপনি এটাও কিন্তু এনজয় করতে পারেন। তো এটা হলো হার্বাল গার্ডেন। চলুন হার্বাল গার্ডেনের ভেতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাবো এর ভেতরে কি কি ভিউ আছে।
তো দারুণ সবুজাভ, সবুজে সবুজে বিভিন্ন ধরনের ভেষজ গাছে কিন্তু এখানে সাজানো আছে। যে দেখতে পাচ্ছেন লেখা আছে, বিভিন্ন ধরনের গাছের নাম কিন্তু এখানে লেখা আছে। এর ভেতরে কিন্তু দারুণ দারুণ ভেষজ গাছে সুসজ্জিত। এছাড়া বিভিন্ন ধরনের ফ্লাওয়ার গাছ কিন্তু এখানে এই হার্বাল গার্ডেনের মধ্যে পেয়ে যাবেন। ইকো পার্কে যারা ফ্লাওয়ার এবং গার্ডেন ভালোবাসেন তারা অবশ্যই একবার হার্বাল গার্ডেনটাতে ভিজিট করবেন ইকো পার্কে। তো আপনারা একটু ঘুরে দেখে নেবেন বিভিন্ন ধরনের গাছ। তো অবশেষে এই হার্বাল গার্ডেনের মধ্যে একটা দারুণ একটা পুকুর, যেটা হলো যেখানে দেখতে পাচ্ছেন পদ্ম গাছগুলো বা পাতাগুলো জলের উপরে দেখা যাচ্ছে, অল্প অল্প ফুলও কিন্তু ফুটেছে। এটা হলো হার্বাল গার্ডেনের একটা পদ্ম পুকুর। তো সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ কিন্তু ইকো পার্কে আসলে পেয়ে যাবেন এবং একদিন আপনি কিন্তু ইকো পার্কে ঘুরে দারুণ এনজয় করতে পারবেন। একদিনের ফুল একদিনের এনজয়মেন্টের ক্ষেত্রে ইকো পার্ক কিন্তু যথেষ্ট একটা জায়গা কলকাতার মধ্যে। তো এই চ্যানেলের সব ভিডিওগুলো দেখতে থাকুন এবং নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো এটা হলো ইকো পার্কের টিকিট কাউন্টার। এখান থেকে তিরিশ টাকা মূল্যের টিকিট নিয়ে আপনি এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করবেন। আর যারা ফোর হুইলারে করে, বাসে করে বিভিন্ন ট্যুরিস্ট বাসে আসবেন, ফোর হুইলারে আসবেন, এখানে কিন্তু কার পার্কিং এর সুব্যবস্থা আছে। এটা দূরে একটু দেখলে বুঝতে পারবেন যে এখানে কার পার্কিং এ কিন্তু সুন্দর ব্যবস্থা আছে। যদিও আমার এই ভিডিওটা গেট নাম্বার ফোরের, তো আপনারা কোথা থেকে কিভাবে আসবেন আমি ডিটেলসে কিন্তু ভিডিওর মধ্যে তুলে ধরলাম। এখানে ফোর হুইলার এবং বিভিন্ন ধরনের কার রাখার কিন্তু সুব্যবস্থা আছে। এর মতো ভিডিওটি এইখানেই শেষ করলাম। যাদের যাদের ভিডিওটি ভালো লাগবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং এরকম নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য কমেন্টে লিখতে পারেন আপনার আজকের ভিডিওটি কীরকম লাগলো।